টাফ। আর ডার্বি ম্যাচ এমন একটা কোনো গেম প্রেডিকশান করা যায় না। আর একটা কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু এসব জায়গা দিয়ে ঘুরে দাঁড়ায়। আমার প্রতি ওর গভীর শ্রদ্ধা ভালোবাসা রইল। ওর কোনো যদি কোনো দিন কোনো কিটসের অভাব থাকে, কিংবা বুট কিংবা গ্লাভস, যেটা খুব প্রয়োজন একটা প্লেয়ারের, আমি আমার তরফ দিয়ে যতটা পারবো সাহায্য করব। এই বড় বড় টুর্নামেন্ট, মানে বড় টুর্নামেন্ট কিছুই না, আইএসএলকে আমি সেভাবে গুরুত্ব দিতে চাই না। আইএসএল খেলে আমার ভারতবর্ষের বলে কোনো উন্নতি হয়নি, কারণ আমি দেখতে পাইনি।
নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আমার সাথে আছে প্রাক্তন গোলকিপার গোপাল দাস। তো আজকে গোপাল দাস সাথে একটু কথা বলবো যে গতদিন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পাঠচক্র গোলকিপার অর্ণব মাতৃশোক কাটিয়ে তার যে পারফরমেন্স গোপালদার কেমন লাগলো, তার যে মনের জোর সেই নিয়ে গোপালদার সাথে এমন কথা হবে। আগামী উনিশ তারিখ কল্যাণীতে কিন্তু সিএফএল ডার্বি, সিএফএল ডার্বি নিয়েও গোপালদার সাথে কথা হবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক শেয়ার কমেন্টের সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের নোটিফিকেশান রোজকার মতন তোমরা পেতে থাকো। এবার একটু গোপালদার সাথে আমরা কথা বলে নেব। গোপালদা, অর্ণব গতকাল যে ম্যাচটি খেললো পাঠচক্রর হয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, তার দুদিন আগে ওর মা মারা গেছে, তো তুমি কি বলবে?
আমি মাতৃহারা পিতৃহারা, এই মুহূর্তে জানি মা বাবা না থাকলে পৃথিবীর বুকে কী হয়, অসহায় আমি। যাক, আমি আমার অন্তঃস্থল থেকে ওকে শ্রদ্ধা ভালোবাসা জানাই। ও যেই জায়গা থেকে ও আজকে ম্যাচটা খেললো, দুদিন আগে ওর মা মারা গেছে এবং তার আগে ওর বাবাও মারা গেছে। ওর মাকে খুব সেবা করতো, প্র্যাকটিস করিয়ে সব আমি ফেসবুকের মাধ্যমে আর আমাদের সংবাদ মাধ্যমে জানতে পারি। আমার অন্তর থেকে আমি ওকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। ও যেটা কাজ করেছে এর কোনো এর ব্যাপারে কোনো কথা হবে না, মানে এ বলা মানে এর উদাহরণ, মানে কি বলবো, এটা এটাকেই ফুটবলের জয় বলে। মানে ফুটবল যে কতটা কি করতে পারে সেখানে আজকে ও ও সেটার নিদারুণ একটা উদাহরণ। যা আমার প্রাণের ক্লাব, রক্তের ক্লাব ইস্টবেঙ্গল, তার এগেনস্টে খেলেছে ভালো। আজকে আমরা ওই রকমই একটা বড় টিমের এগেনস্টে ভালো খেলার পরে আমি আজকে একটা ভালো জায়গায় জায়গা পেয়েছি। যাক, আজকে ও যে জিনিসটা করলো, মাতৃবিয়োগ দুদিন আগে হয়েছে, ও যে ফুটবল উপহার দিয়েছে, ইস্টবেঙ্গলের এগেনস্টে ভালো খেলে ম্যাচ ড্র মানে ম্যাচ জিতেছে, ও অনেকগুলো ভালো ভালো সেভ করেছে। পরবর্তীকালে দেখবো ইস্টবেঙ্গলের বারের তলায় ও খেলছে। এইটা এটা এটাই আমি দেখতে চাই। এবং ও দীর্ঘদিন ভালো ফুটবল খেলুক, ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক। আমার প্রতি ওর গভীর শ্রদ্ধা ভালোবাসা রইল। ওর কোনো যদি কোনো দিন কোনো কিটসের অভাব থাকে, কিংবা বুট কিংবা গ্লাভস, যেটা খুব প্রয়োজন একটা প্লেয়ারের, আমি আমার তরফ দিয়ে যতটা পারবো সাহায্য করব।
আর আটচল্লিশ ঘন্টা বাদে শনিবারে ডার্বি সিএফএল এর, তো সিএফএল এর ডার্বির আগে কলকাতা লিগ যেভাবে চলছে, তোমার কাছে এই মুহূর্তে কলকাতা লিগটা কি মনে হচ্ছে কোনো আকর্ষণ আছে?
আমি একটাই কথা বলি, কলকাতা লিগটা আমরাও খেলেছি, কলকাতা লিগ খেলে আমরা কলকাতা লিগটা খেলে আমরা বড় জায়গায় জায়গা পেয়েছি। মানে ইস্টবেঙ্গলের মতো ক্লাব, মোহামেডানের মতো ক্লাবে আমি খেলেছি, মোহনবাগানেও ডাক পেয়েছি। কলকাতা লিগ খেলে কলকাতা লিগটা এত গুরুত্ব ছিল, এই মুহূর্তে এই বয়স ভিত্তিক আর বড় টিমকে এই বড় বড় টুর্নামেন্ট, মানে বড় টুর্নামেন্ট কিছুই না, আইএসএলকে আমি সেভাবে গুরুত্ব দিতে চাই না। আইএসএল খেলে আমার ভারতবর্ষের ফুটবলে কোনো উন্নতি হয়নি, কারণ আমি দেখতে পাইনি। ইন্ডিয়ান ফুটবলে কোনো ডেভেলপমেন্ট দেখতে পাইনি। আমাদের সময় যে টুর্নামেন্টগুলো ছিল, যতগুলো টুর্নামেন্ট ছিল, প্লেয়াররা সুযোগ পেত তার পরিচিতি দেখানোর জন্য আমি ফুটবল খেলতে পারি, সেগুলো হচ্ছে না। কলকাতা লিগ চেষ্টা করছে আইএফএ, কিন্তু যে যে সিস্টেমটা তৈরি করে দিয়েছে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, সেই টিমটা তৈরি করতে পারছে না। তো যাই হোক, আমার কাছে আমার কাছে কলকাতা লিগটা সেরকম গুরুত্ব পাচ্ছে না, কেননা টিমের সেই ইস্টবেঙ্গল মোহনবাগান যে টিমটা করতো, মেন টিমটা খেলতো, সেই টিমটা খেলছে না, রিজার্ভ টিম। কিন্তু রিজার্ভ টিম দিয়ে তো আজকে দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে গেল, কোথায় প্লেয়ার বেরোচ্ছে, কোথায় খেলা হচ্ছে? সন্তোষ ট্রফিটা সেই মানের হয় না, যে যাই বলুক, হ্যাঁ চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সেই মানের সন্তোষ ট্রফি না। আমাদের সময় যে সন্তোষ ট্রফি হতো, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান থেকে প্লেয়াররা যেত, সন্তোষ ট্রফি প্রত্যেকটা স্টেট থেকে প্লেয়ার আসতো। সন্তোষ ট্রফি নিয়ে লাফালাফি করলে হবে না, আমি কাউকে দোষ দিচ্ছি না, টুর্নামেন্টটা খুব নিম্নমানের হয়ে গেছে। তার জন্য আমি বললাম যে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সেই স্মৃতি ফিরিয়ে নিয়ে আসুক, সেই সিনিয়র প্লেয়ার একটাই টিম হবে, সেই টিমটাই কলকাতা লিগ খেলবে, সেই টিমটা আইএসএল খেলবে, সেই টিমটাই ডুরান্ড খেলবে, সেই টিমটা ডিসিএম খেলবে, সেই টিমটাই বরদলৈ খেলবে, সেই টিমটা সিকিম খেলবে। তাহলে বুঝবো হ্যাঁ এটাই ইস্টবেঙ্গল কিংবা এটাই মোহনবাগান মোহামেডান। এই মানে আমাদের যে ফুটবল ফেডারেশন যে ভাগটা করে দিল, এইটাই জুনিয়র খেলা, ওটা সিনিয়র খেলা, তাতে কিন্তু এত বছরে খুব একটা প্লেয়ার বেরোয়নি আমার মনে হয় না। কেননা সেই গোলকিপার জানতাম আমরা, গোলকিপার শুধু আমরা বাংলা দিয়ে বেরোয়, সেই বাংলা দিয়ে গোলকিপার বেরোচ্ছে না, সেই বাইরে থেকে। কেন বাইরে থেকে আসবে? আগে তো বাংলার গোলকিপাররাই সারা অল ওভার ইন্ডিয়াতে বিরাজ করতো, খেলতো প্রত্যেকটা টিমে। যাই হোক, আমি কলকাতা লিগে সেই প্রাধান্য হচ্ছে না, সে যা মান খেলছি, তারা পনেরো দিন প্র্যাকটিস করে কী করে কী ফুটবল খেলবে? তার না প্রিসিজন ট্রেনিং হচ্ছে, না ভালো করে কোন টিমটা আগে নেমেছে, পয়সার অভাব, স্পন্সারের অভাব, কেন হবে? এটা আগে থেকে প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতি নিতে পারছে না, তার জন্য টিম প্র্যাকটিস করতে পারছে না ভালো করে, তার জন্য দেরি হচ্ছে।
আচ্ছা, শনিবারে কলকাতা ডার্বি, তোমার কাছে মনে হয় কলকাতা ডার্বিতে কে এগিয়ে? যদিও ডার্বিতে প্রেডিকশান করা যায় না, তবু ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, আর এই মুহূর্তে ইস্টবেঙ্গল আছে আটে, মোহনবাগান ম্যাচ জিতেছে কালীঘাট এমএসের সাথে, পাঁচে ছিল, আর একটু ওপরে উঠে এসছে। এবার এই মুহূর্তে তোমার কাছে মনে হয় কে ফেভারিট?
আমি সবসময় একটা কথা বলি যে ডার্বিতে কখনো কোনো ডার্বির এ করা যায় না, ডার্বি ম্যাচ খুব টাফ, আর ডার্বি ম্যাচ এমন একটা কোনো কিছু প্রেডিকশান করা যায় না। আর একটা কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু এসব জায়গাতে ঘুরে দাঁড়ায়। ইস্টবেঙ্গল টিম একটা আলাদা এ থাকে, ইস্টবেঙ্গল টিমের একটা আলাদা জৌলস। আমি আশা করি ইস্টবেঙ্গল এই ম্যাচ থেকে ঘুরে দাঁড়াবে এবং আমাদের যে জুনিয়র টিমটা খেলছে তারা হয়তো এই ম্যাচ থেকে ভালো খেলে আবার জায়গায় ফিরে আসবে।
ধন্যবাদ গোপালদা তোমার অমূল্য সময় দেওয়ার জন্যে।